আজকে একটু বাইরে গিয়েছিলাম বাচ্চার জন্য কেনাকাটা করতে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাচ্চার জন্য কিছুই কিনতে পারিনি, উল্টা আমার জন্যই কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। বেশি কিছু কিনিনি, একটা জামাই কিনেছি। এটা দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, বিশেষ করে এই প্রিন্টটা। এই প্রিন্টটা অনেক বেশি প্রিমিয়াম, যার কারণে সচরাচর এখন পাওয়া যায় না। আমি যখন দেখলাম এই প্রিন্টটা আর হচ্ছে জামাটাও আমার একটু পছন্দ হয়ে গিয়েছিল, এর জন্য ফাইনালি কিনেই ফেললাম। জামাটা না পরলে আসলে বোঝা যাবে না, এভাবে আসলে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে সালোয়ারটা দেখতে পাচ্ছেন, আর আমি একটু জামাটা ছড়িয়েও দেখাবো। ভি নেকের, মানে কাফতান গলা যেটাকে আর কি বলে, এটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আর হাতাটাও অনেক বেশি সুন্দর। এটা কিন্তু কোনো ব্র্যান্ডের দোকান থেকে কিনিনি, আমি জাস্ট হচ্ছে নর্মাল একটা দোকান থেকে কিনেছি। আমি জামাটা একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন এটা ডিজাইনটা কেমন ছিল। আর আমি কিন্তু এটা একদমই লোকাল একটা জায়গা থেকে কিনেছি। কত দাম হতে পারে একটু ধারণা করে বলেন তো আপনারা। যে দামটা বলতে পারবেন তার জন্য কিন্তু একটা গিফট আছে। এটা আমি ভিডিও শেষের দিকেই বলে দিলাম, আপনারা কতটুকু ভিডিও দেখেন এটাই বোঝা যাবে আজকে। আর হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, যদি আপনারা কেউ বলতে পারেন যে এটা কত নিয়েছে বা এটার দাম আমি কত দিয়ে কিনেছি, তাহলে কিন্তু সত্যি তার জন্য গিফট আছে। তাই গিফট পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটার দামটা, আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। কাপড়ের কোয়ালিটিও বেশ সুন্দর, ভালো ছিল, এর জন্য মূলত কেনা হয়েছে। একটু মোটা কাপড়ে, এই শীতের মধ্যে আমার এটাই প্রয়োজন ছিল, এর জন্যই কিনেছি।